বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, একশো কুড়ি কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী চব্বিশ তারিখ শুক্রবার নাগাদ দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি পরবর্তীকালে ক্রমশ ঘনীভূত হয়ে পঁচিশ তারিখ নাগাদ এটি বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে রবিবার ছাব্বিশ তারিখ নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আরও শক্তিশালী হয়ে এটি ছাব্বিশ তারিখ অর্থাৎ রবিবার রাতের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপ থেকে শক্তিশালী নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি এটি ক্রমশ উত্তর পশ্চিম উত্তর দিক বরাবর এগিয়ে সোমবার সাতাশ তারিখ মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটি ঘূর্ণিঝড় মন্থাতে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এটি যদি পরবর্তীকালে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মঙ্গলবার আঠাশ তারিখ নাগাদ এটি বিশাখাপত্তনম অর্থাৎ দক্ষিণ ভারতের উপকূল অথবা উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি এটি ক্রমশ উড়িষ্যা যদি আমরা দেখি আঠাশ তারিখ যদি আমরা দেখি আপাতত এটি বিশাখাপত্তনম অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এটি যদি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকে তাহলে এটি পরবর্তীকালে যদি আমরা দেখি কলকাতা অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলেও আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে সাতাশ তারিখ থেকে একদম তিরিশ তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব আজকাল পরশু দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা এবং ঘূর্ণিঝড়ের পরে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সতেরো তারিখ শুক্রবার দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত পরিষ্কার থাকবে, রৌদ্র ঝলমলে আকাশ এবং পাশাপাশি একটু ঠান্ডা বাতাসেরও সম্ভাবনা রয়েছে। শনিবার আঠেরো তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গে কেমন কী সুন্দর আবহাওয়া থাকবে। দেখুন শনিবার আঠেরো তারিখ দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে খুবই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী জায়গা, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, রায়দিঘি, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে যদি আমরা দেখি খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। রবিবার উনিশ তারিখ দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। রবিবার উনিশ তারিখ সকাল থেকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত চন্দননগর অর্থাৎ দেখুন হাওড়া, হুগলি, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চন্দননগর, হাওড়া, খড়দা, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, কিছুটা জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি নিচের দিকে জায়গা বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের একটু জোরালো বৃষ্টি হতে পারে, দেখুন এই যে উপকূলবর্তী জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি এবং দেখুন পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। সুন্দরবন, হলদিবাড়ির দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, বেলদা, দাঁতন, জলেশ্বর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দুই এক পাতলা হালকা বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে বলছে পরবর্তীকালে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা পশ্চিম দিকে জেলা যদি দেখি, বিশেষ করে এই যে চাকুলিয়া, ঝাড়গ্রাম এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে গোপীবল্লভপুরে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন মেদিনীপুর, খড়গপুর, বেলি, এদিকে কিছুটা বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মূলত পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এবং হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি দীঘা, কাঁথি অর্থাৎ দেখুন এই যে উপকূলবর্তী জায়গাটি রয়েছে জলেশ্বর, দীঘা, কাঁথি এই যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বিশেষ করে দাঁতন, মোহনপুর, বাতাগাঁও, এগরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও বৃষ্টি হতে পারে, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন যদি আমাদের কি বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে নেবো সোমবার বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সোমবার দেখুন কুড়ি তারিখ যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একুশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পরিবর্তন সেরকম নেই, অর্থাৎ দেখুন বৃষ্টি কিন্তু কম থাকারই সম্ভাবনা রয়েছে। তবে সাতাশ তারিখ করে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টি আসতে পারে, যেহেতু ঘূর্ণিঝড়টি কাছে চলে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ মঙ্গলবার দেখুন যদি আমাদেরকে হাওড়া, হুগলি, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, উলুবেড়িয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমাদেরকে গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা আস্তে আস্তে বাড়বে। বুধবার উনত্রিশ তারিখ দেখুন যদি আমরা সকালের দিকে দেখি পুরো দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বেলদা, জলেশ্বরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এবং পাশাপাশি দেখুন যে গঙ্গাধরপুর, পাথর প্রতিমা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং হলদিবাড়ি, সুন্দরবনের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি ওপরের দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টি বেশ ভালো সম্ভাবনা। খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা এবং যদি আমরা দেখি এই দেখুন পাঁশকুড়া, এই দেখুন পাঁশকুড়া, পিংলা, মেদিনীপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চন্দ্রনগর, খড়দা, হাবড়া, পান্ডুয়া, চাকদা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন উপরের দিকে বিশেষ করে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে যখন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আমাদের এখানে বলছে পরবর্তীকালে বৃষ্টি কেমন কি সম্ভাবনা। দেখুন বুধবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির পরিমাণটা আরও বাড়লো। এবার কিন্তু বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রামপুরহাটের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির পরিমাণটা বাড়বে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, বর্ধমান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, এই দেখুন এদিকে এদিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, মুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে বৃহস্পতিবার তিরিশ তারিখ বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃহস্পতিবার তিরিশ তারিখ দেখুন সকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, কিছুটা মুর্শিদাবাদ দিকেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত বাড়বে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম দিকে জেলা। দেখুন যদি আমাদেরকে পুরুলিয়া, বাঁকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বেলি, বালিচক, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জায়গাতে দেখি যদি এদিকে বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি এই দেখুন দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে বলছে পরবর্তীকালে দেখুন একত্রিশে অক্টোবর শুক্রবার বৃষ্টির কেমন কী সম্ভাবনা। একত্রিশ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে কমবে, কারণ জলীয় বাষ্পপূর্ণ বাতাস আস্তে আস্তে সরে সরে এটি দেখুন পাটনা, এলাহাবাদের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমবে এবং ঠান্ডা মূলত এবার কিন্তু প্রবেশ করতে শুরু করবে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।